Welcome back to my channel Debasish Rina. আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক ভালোবাসার গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে পরে মানে মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এখন মাছটা নিয়ে এসেছিলো, ধোয়া বাছা হয়ে গেছে, মানে কেটেই নিয়ে এসেছিলো। আর এগুলো এখনও মেলা, এই জামা কাপড়গুলো মেলা হয়নি, মেলতে যাব। এই যে সব রয়েছে, ওই যে সব ভিজা ভিজা। এই যে ভাত চাপিয়ে দিয়েছি, জল ফুটে গেছে। আর এই দিকটায় মাছ নিয়েছি, দেখাচ্ছি। এই যে মাছ নিয়েছে, সিলভার কাপ মাছ। মাছটা খুব বড় আর বেশ ভালো, অনেকগুলো পিস হয়েছে। সবটা তো রান্না করব না, কিছুটা রেখে দেবো আর কিছুটা রান্না করব। এই যে সিলভার কাপ। এদিকে একটা ডিম আছে, ছেলের জন্য সিদ্ধ করা হয়েছে। দুটো ডিম করা হয়েছিল, একটা ওর বাবা খেয়েছে, একটা ও খেয়েছে। সিদ্ধ ডিমটা আমার অতটা ভালো লাগে না, তার জন্য খাইনি। এখন সব মানে কাটাকুটো করে নেবো। আর এদিকে পুজোর বাসনও সব মাজা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, সব বাসন টাসন মেজে রেখেছি, পুজো দিতে হবে। আর এই দিকটা এই যে একটু লেপা পোছা করা হলো, এই সামনের এইটুকুনো দিয়েই লেপেছি। আর এইখানটাতে মাটি উঠছিল বলে তাই একটু লেপা পোছা করলাম, এই যে এই পাশ দিয়ে। বৃহস্পতিবার লেপা পোছা করা, এ করা, মানে একটু এটা ওটা করতে। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। আর এদিকে সব কাটাকুটো রেডি হয়ে গেছে, দেখাচ্ছি। যে মাছের মাথা দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে রান্না হবে। আর এই যে আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে রান্না হবে। আর এই আমের টক করবো, পুরো ঝোল ঝোল করে আমের টকটা করবো, বুঝেছো তো? মানে পুরো পাতলা, একদম অল্প চিনি দেবো নামমাত্র, মানে টক টক মিষ্টি মিষ্টি হবে আর ঝোল ঝোল হবে, ওইভাবে খাবো আমি আজকে। আর এমনি চাটনিটা আমি অতটা ভালো খাই না, ওর বাবা আর আমার ছেলেটা ভালো খায়, আজকে ওইভাবেই করব। মাছ ভাজা হচ্ছে। বীভৎস গরম বাবা, রান্নাঘরে মানে আমি থাকতে পারছি না। এই যে আলুটা ভাজা হয়ে যাচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, মাছের ঝোলে দেবো পেঁয়াজ দিয়ে। আর এখানে যে টক দইটা রেখেছি, এই যে টক দই, আমুলের টক দই, এই দইটা দিয়ে মাছের ঝোল করব। মানে একটু শুকনো শুকনো, বেশি ঝোল ঝোল থাকবে একটু একটু। আর এইগুলো পেঁয়াজ টেয়াজ দিয়ে টক দই দিয়ে রান্না করবো। মশলা করাও হয়ে গেছে, এই যে মশলা। আরে দেখো না, মাছটা ভাজতে, মাছের মাথাটা ভাজতে আর মনে নেই, তাড়াহুড়ো করে করছি তো, ছেলে আবার স্কুলে যাবে। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা নেই, থাকলে দিতাম।
মশলাটা দিয়ে দিয়েছি, এই যে টক দইটা দিয়ে দিয়েছি, ফাটালাম না, এমনিই দিয়ে দিলাম। লবণ হলুদও দেওয়া হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দেবো, বেশি জল দেবো না, যেহেতু আলু ভাজা হয়ে গেছে। ছেলের ভাত বেড়ে দিয়ে দিয়েছি, মাছ ভাজতে খেয়ে যাবে বললো। আর এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, সিলভার কাপ মাছ নিয়ে এসছে। আর এদিকে তো ভাত তো হয়েই গেছে। আর এদিকে সে মাছের মাথাটা ভাজতে ভুলে গেছিলাম, সেই মাছের মাথায় যে ভাজা হচ্ছে, ঝোলটা ফুটে গেছে। এবার উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো ভাজি না, মাছের ইয়ে করলে পরে এরকম ঝোলের পরেই দিই, বেশ ভালো লাগে, এইভাবেই রান্না করি আমি। এবারে ফুটতে লাগুক, আর বাদ বাকিগুলো সব, এই যে মাছের মাথাটাও রয়েছে, একটু পরে দেবো মাছের মাথা। এই যে উচ্ছে দিয়ে দিলাম। তাহলে এখন এইগুলো পাশে যেগুলো আছে কলপাড়ে রেখে এসেছি, ছেলে খেলো, এটা মেজে নিয়ে আসি, তারপর আবার আসছি। এই যে বাসন মেজে নিয়ে চলে আসছি, এগুলো আপাতত এখানে রাখি। উচ্ছে ঝোলটা হয়ে গেছে প্রায়, এখন একটু সোমবারা দিয়ে দেবো। এই যে জিরে দিয়ে দিয়েছি, আর এখানে যে তরকারিটা রেখে দিয়েছি এটা সোমবারা দেবো। গরম, এক হাতে ধরা। মাছের মাথাতে উচ্ছে দিয়ে একটু আদা জিরে আর লঙ্কা বাটা দিয়েছি, আর কিছুই দিইনি। এই যে ফুটুক একটু। এই যে আজকে আর জিরের গুঁড়ো টুড়ো কিছুই দেবো না, কাঁচা জিরে বেটে দিয়েছি ওর মধ্যে। আমি একটু জিরে গুঁড়ো দিই যেহেতু আজকে নেই। এই যে উচ্ছে তরকারিটা নামিয়ে নিয়েছি, এই যে ভাত বেড়ে দিয়েছি ওর বাবা, ও খাবে এখন। একটু তরকারি দেবো। কড়াই মেজে নিয়ে চলে আসলাম, এবার আমের টকটা বসিয়ে দেবো। বেশ স্যুপ স্যুপ করেছি, সামান্য একটুখানি নামমাত্র হলুদ দিয়েছি, আর একটুখানি চিনি দিয়েছি, আর লবণ দিয়েছি, আর সর্ষে ফোড়ন দিয়ে পাতলা পাতলা করেছি। এই যে গ্যাসটা এখন মেজে নেবো, সব নামিয়ে নিয়েছি, কড়াইটা শুধু আছে, এগুলো মাজা ঘষা করে চান টান করে পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তাহলে চলো আবার পরে আসছি। স্নান করে চলে আসছি, এবার পুজো দিয়ে দেবো। এই যে বাসনগুলো কিছু ইয়ে হয়নি, আমার ছেলে ফুল এনে গুছিয়ে থুয়ে গেছে।
এই যে সব থালা বাসন এখানে নিয়ে আসলাম। আর ওই যে ঠাকুর বাবা ফুলের মধ্যে আবার জল দিয়ে রেখে গেছে, পিঁপড়ে হবে বলে। এই দেখো বুদ্ধি দেখো আমার ছেলের, জল দিয়ে রেখে গেছে, মানে পিঁপড়ে হয়ে যাচ্ছে, তার জন্য ধুয়ে আবার ওর মধ্যে জল দিয়ে রেখে গেছে। এই যে বালতিটা নিলাম, জল আনতে যাব। এই জমিতে আসলাম, পুজো দেওয়া হয়ে গেছে আমার ঠাকুরের। এই যে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, তাই একটু প্রসাদ ছিল মুখে দিলাম, আবার ভাত খাবো। এই যে অনেক জামা কাপড় তুলে নিয়ে আসলাম, এগুলো সব ভাঁজ করতে হবে, এখন করবো না, খাওয়া দাওয়া করে নিই। এই ঘরে ভাত নিয়ে চলে আসবো, ফ্যানের তলায় বসবো, খাবো, তারপরে তারপরে একটু শোবো, তারপর তোমাদের সাথে আবার পরে সন্ধ্যার সময় কথা হবে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই যে হয়ে গেছে সন্ধ্যা দেওয়া। ছেলে সন্ধ্যা দিয়েছে, আবার এসে দেখি জামা কাপড়গুলো যে কী সুন্দর করে ভাঁজ করেছে, এগুলো শোকেসে তুলে দেবো আমি, ও তো পারবে না, এইগুলো আমি করব। এই যে ওর গামছাটাও ভাঁজ করে রাখলো সব। তাহলে চলো এবার খাবার বানাতে যাব। এই যে ডিম নিয়ে নিয়েছি, আর ময়দা মাখা হয়ে গেছে। এই যে ময়দা দুটো ভেটা করেছি, আমার একটা ছেলের একটা, আর শসা আছে, আর এখানে সস রাখা আছে। চলে এসেছি রান্নাঘরে, রুটিটাও বেলা হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ একটু রুটিটা একটু লাল লাল করে ভেজে ভেজে নিয়েছি, বেশ সুন্দর করে, আর মোটা মোটা করেছি তো বেশ অনেকক্ষণ ধরেই মানে ভেজেছি রুটিটাকে, বেশ ভালো লাগবে। ছেলে বলেছে একটু বেশ সুন্দর করে করবা, তা ছেলে আবার বলেছে যে করো তাহলে মা বাড়িতেই করো, তাহলে আমি বলছি তাহলে তোর বাবাকে বল সব কিছু নিয়ে আসতে। তা সব কিছু নিয়ে আসলে ওটা মানে বাড়িতেই এগরোল করে খাবো। আর দোকানে তো ধরো এগরোল করবে হয়তো রুটিটা পাতলা দিল, আর বাড়িতে করে খেলে রুটিটা মোটাও হবে, বেশ একটা এগরোল খেলেই পেটটা ভরে যাবে। আর ডিমের কুসুমটা দেখো কালারটা কত সুন্দর। এবার দিয়ে দেবো কড়াইটা, তাওয়াটা গরম হয়ে গেছে। ননস্টিকের এটা বেশ ভালো, বেশ এতে করে এবার এগরোল টেগরোল করতে বেশ ভালো সুবিধা হয়, তাই এটা দিয়ে দেবো। রুটিটা মানে তেলে ভেজে রেখে দিয়েছি, সাদা তেলেই করব। এই যে একটু বাড়ি করতে গেলে একটু কি বলো তো মানে একটু ভালো হয় বেশ বাড়ি করতে গেলে, আবার একটু বাসন টাসন এক্সট্রা হয় তাই, তাও তবুও ভালো, বেশ বাড়িতেও করে খাওয়া যায়। এবার এটা উল্টে দেবো, উল্টে দিয়ে পাশে আছে শসা মোটা কেটে সব রেডি করে রেখে দিয়েছি। আমারটাই লঙ্কা দিয়েছি, শসা পেঁয়াজ মানে লঙ্কা আমার সব দিয়ে দিয়েছি, সস দিয়ে দেবো। ওটা বাজারের মতন ঠিক মুড়িয়ে নিয়ে এবার ওই ঘরে চলে আসবো। ছেলেও বেশ খুশি, বাড়ি এগরোল হচ্ছে।
এগরোলটা বানিয়ে নিয়ে চলে আসলাম, বাড়িতে বানানো এই যে এগরোল। আর এগরোলটা আমার ছেলে বলে বাড়িতেই বানাও মা তুমি, মানে বাজারের থেকে মানে এগরোলটা ভালো হয়, কারণ রুটিটাও মোটা হয়, ডিমটাও বেশ ভালো। কোনো দিনও ডবল ডিমেও করি, কোনো দিন একটা ডিমেও করি। তো আজকে একটা করে ডিম দিয়ে করেছি, আর মোটা মোটা রুটি করেছি, বেশ একটা খেলেই পেট ভরে যাবে, রাতে আর কিছু খাওয়া লাগবে না। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, কালকে নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।